নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক, ভারত সরকারের “সংকল্প অভিযানের অঙ্গ হিসেবে আজ উনকোটি জেলার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয় কৈলাসহর উনকোটি কলাক্ষেত্রে। অনুষ্ঠানের উদ্বোধন করেন সমাজ কল্যাণ সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলেন, প্রবীণ প্রজন্ম আমাদের সমাজের ভিত্তি, তাঁদের সম্মান ও যত্ন নেওয়া আমাদের কর্তব্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, commissioner for disability Achintam Kilikdar, Tripura রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, জেলা শাসক ডক্টর তমাল মজুমদার, উনকোটি জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার প্রমুখ।
গর্বের সঙ্গে বলতে পারি যে এই সরকার আসার পর আমাদের প্রবীণ নাগরিক যারা, তাদের জন্য এই সরকারের যে প্রয়াস বা এই সরকারের যে উদ্দেশ্য, সেটা অনেকখানি আমাদের চোখে পড়ার মতন। একটা সময় আমাদের যারা বয়স্ক যারা আছেন, যারা সামাজিক ভাতা পেতেন, যারা সাতশো টাকা ভাতা পেতেন, সেই ভাতাটা আমরা বাড়িয়ে কিন্তু দু হাজার টাকা করেছি। অর্থাৎ আমাদের যারা সিনিয়র সিটিজেন, এরকম আমাদের রাজ্যে প্রায় এক লক্ষ ছয়ষট্টি হাজার পাঁচশো চৌষট্টি জন এইরকম অভিভাবক আছেন যাদেরকে আমরা সামাজিক ভাতা দিয়ে থাকি। এই অ্যামাউন্টটা ছিল একসময় সাতশো টাকা, এটাকে বাড়িয়ে আমরা আজকের দিনে দু হাজার টাকা করে এই সংখ্যাটা এক লক্ষ ছষট্টি হাজার পাঁচশো চৌষট্টি জন বয়স্ক যারা আছেন তারা পেয়ে থাকে। এছাড়াও আমাদের সরকারি উদ্যোগে বয়স্কজনিত বিভিন্ন রোগ, ডায়াবেটিস, রক্তচাপ বা বিভিন্ন যেগুলো প্রেশারের জন্য আমাদের হসপিটালগুলিতে প্রতিনিয়ত ক্যাম্প করা হয় বা সেখানে একটা আলাদা কাউন্টারেরও ব্যবস্থা করা হয়েছে যে প্রবীণ নাগরিক যারা, তারা যেন সেখানে পরিষেবাটা পেতে পারেন।
এই ধনতেরাসে ও দীপাবলিতে আপনার সাজ হোক সোনার ঝলকে আরও উজ্জ্বল, শুধুই মিনা গহনালয়ে। প্রতি কেনাকাটায় থাকছে বিশেষ উপহার, মজুরিতে পাচ্ছেন তিরিশ শতাংশ ছাড়, আর পুরনো সোনা বদলে নতুন গহনা নেওয়ার সেরা সুযোগ। ধনতেরাসের শুভক্ষণে কিনুন আপনার পছন্দের সোনার গহনা আর আনুন ঘরে সমৃদ্ধি ও শুভ লাভ। অফার চলবে দশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। মিনা গহনালয়, ধনতেরাস ও দীপাবলির সোনালী গন্তব্য।